হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটি vlog শুরু করে দিলাম দুপুর বেলাতে, কোনো কাজ না পেয়ে। তো মা সকালবেলা সিদ্ধ ভাত রান্না করেছিল, তো আমি এখন ভাবছি যে কিছু একটা রান্না করা যাক। তো ভাইকে বললাম ডিম নিয়ে ডিম রান্না করব। আর যেহেতু রাতে আমাদের একটা অনুষ্ঠান বাড়ি যেতে হবে, তাই এখন যতটুকু প্রয়োজন ততটুকুই রান্না করব। তো দেখো, ভাইকে বললাম যে অমলেট করে রান্না করব, তো ও বললো যে ও অমলেট করে খাবে না, তার জন্য ওর ডিমটা শুধু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমাদেরগুলো যেহেতু অমলেট করে রান্না করব। আর এখানে আমার সব কিছু রেডি, এগুলো আমি বেটে দিব। আর এগুলো হচ্ছে আমি ডিমটা ভাজবো, আর এটা এমনি নর্মাল একটু মানে সবজি রান্নার জন্য দিয়ে দেব। আর আমি আজকে ইউজ করব মানে গুঁড়ো মশলা, কোনো বাটবো না। এমনিতে দেখতে পাচ্ছ যে কি রোদ বাইরে, তার মধ্যে রান্না করা, আমি গ্যাসেই রান্না করব। তো দেখো, তো এখানে সব কিছু আছে, একটা জিনিস নেই, সেটা হলো আদা। তো আমি এখন আদা তুলতে যাব।
তারপর আমি একটু আদা তুলতে গেলাম। আর তোমরা রোদটা শুধু দেখো কীরকম রোদ উঠেছে আজকে, আর গরমও ছিল প্রচুর। আর তোমরা চারপাশটা একটু দেখো, মানে আমাদের এটা হচ্ছে বাড়ির পেছন সাইড। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তারপরে এগুলো হচ্ছে আদা গাছ, বাবা বুনেছে। আর আমি এখান থেকে এক টুকরো আদা তুলে নিব, যেটা পুরান আদা, যেটা মানে গাড়া হয়েছিল, তো সেই আদাটাকে তুলে নেব, নতুনগুলো তুলবো না। আর মা যদি জানতে পারে তাহলে তো কপালে দুঃখ আছে। তারপরে আমি পুরান আদাটা তুলে নিলাম, এটা হচ্ছে পুরান, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আদাটা তুলে আমি সেখানে আরেকটু ভালো করে মাটি দিয়ে দিলাম, যাতে বাকি আদাটুকু ভালো মতো হতে পারে। তারপরে তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এর আগে আমি একটা vlog বানিয়েছিলাম, সেটা হচ্ছে এই সবজি বাগান নিয়ে। তো তখন সেখানে কিছু ধরেনি, তো এখন দেখতে পাচ্ছ কতগুলো কুমড়ো ধরেছে আর কয়েকটা ঝিঙে ধরেছে। মানে এখন বাড়িতে তো দুজন লোক, আমি আর মা, আর ভাই, ভাইয়ের কথা বললেও চলে না বললেও চলে। তো এখন এগুলো মানে আমাদের পক্ষে খাওয়া সম্ভব নয়, তো মা বলেছে কয়েকটা বিক্রি করে দেবে, আর আমিও কুমড়ো খাই না।
তো আমি আদাটা ছুলে ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে ভাইয়ের ডিমটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি এটা নামিয়ে নেব। আর এখন আমি এটুকু মশলা বাটবো। তো আমার এখন সব কিছু কমপ্লিট। দেখো আমি গ্যাসটাও ধরিয়ে দিয়েছি। আর এত গরম কি আর বলবো, শুধু রান্নাটা শেষ হোক, তারপর তোমাদেরকে আমার মুখের পরিস্থিতিটা দেখাবো আমি কতটা ঘামি। আর আমি এমনিতেই প্রচুর ঘামি, তো দেখতেই পাচ্ছ ঘাম পড়ছে।
তারপর গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে আমি গ্যাসটাও ধরিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি ডিম দুটোকে ফেটিয়ে নিচ্ছিলাম, আর এটা হচ্ছে ভাইয়ের ডিম, সেটাতেও হলুদ লবণ মাখিয়ে নিচ্ছিলাম। আর হলুদ অনেকটাই পড়ে গিয়েছিল, তো আমি অতটা দেবো না, এর জন্য কমিয়ে রাখলাম। তারপর আমি ডিমটাকে একটু ফাটিয়ে নিলাম, কারণ সবাই বলে বড়রা যে ডিম না ফাটালে নাকি যখন তেলের মধ্যে দিব তখন নাকি ডিমটা ছিটকে চলে যায়।
তাই আমি ডিমটাকে ফাটিয়ে নিলাম। আর আমি আগে ভাইয়ের ডিমটা ভেজে নিয়েছিলাম, তারপর আমাদের ডিমটা ভেজে নিয়েছিলাম। তো ভাইকে বলেছিলাম যে গুঁড়ো মশলা আনতে, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কারণ সেগুলো আমি আজকে বেটে দেব না, কারণ অল্প তরকারি রানবো এর জন্য। আর আমি আদা, রসুন আর পেঁয়াজটা একটু বেটে দিয়েছিলাম। এখন তোমরা বলতেই পারো যে রান্নার vídeo বানাচ্ছি, সেরকম কিছু না, কারণ আজকে vlog বানানোর কোনো টপিক পাচ্ছিলাম না, আর ইউটিউবে তো vlog পোস্টও করতে হবে, তাই আমি রান্নার এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এখানে বোতলের প্লাস্টিকটা খুলে গিয়েছিল, আর এটা হচ্ছে কোকা কোলার বোতল যেটাতে তেল ঢুকিয়েছি। আর যেটা কথা হচ্ছে, আমি আমার রান্নাটা তোমাদের কীরকম লাগলো আমি সেটাও জানি না। আর যেহেতু আমি কোনো শেফ নই যে রান্না পারবো, তোমরা অনেকে এখন বলতে পারবে যে এটা আগে দিলে ভালো হতো, এটা তারপর দিলে ভালো হতো। ভিডিওটা দেখলে তোমাদের অবশ্যই মনে হবে। তো আমিও ঠিক জানি না কখন কি দিতে হয়, শুধু মানে প্রয়োজনে রান্নাটুকু করতে পারি এটাই। যেমন মার শরীর খারাপ হলে তখন রান্না করতে হয়, তার জন্যে আর কি মানে যেটাকে বলে ঠেকা কাজ চলে যায়। তারপরে আমি কি কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিলাম। আর তেল দেওয়ার পরে জিরে, তেজপাতা ফোড়ন ফোড়ন দেওয়ার পরে আমার মনে পড়ে যে মা তো ভাতের সাথে আলু সেদ্ধ করেছিল, তো সেগুলোর কথা আমি একদমই ভুলে গিয়েছিলাম। তারপর আমি ভাতের হাঁড়ি থেকে আলুগুলো বের করে নিলাম। আর তখন তো মানে জিরে ফোড়নটা পুড়ে যাচ্ছিলো, যাবে দেখে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছিলাম। তারপর আবার কি আলুগুলো ছোড়া ছোলা হয়ে গেলে আবার গ্যাসটাকে ধরিয়ে দিয়েছিলাম। দেখো আর এখানে হচ্ছে আলুগুলো।
আর ভাই ডিমের সাথে হজমোলা এনেছিল, দুটো খেলাম, কারণ আমার হজমোলা খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে এটা যেটা পাঁচ টাকার কৌটো পাওয়া যায় সেটা না কিন্তু। আমি একটু আলুগুলোকে ভেঙে দেব। তারপর সব মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছিলাম।
তারপর মশলাটা শুকনো কষানো হয়ে গেলে আমি একটু জল দিয়ে কষিয়ে নিলাম। জল দিয়ে কষিয়ে নেওয়ার পর আমি আলুগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে আলুগুলো কষিয়ে নিলাম। তারপর আর কি আলুগুলো কষানো হয়ে গেলে জল দিয়ে দিয়েছিলাম, আর তারপর ডিমগুলো।
আমার সবজি রান্না কমপ্লিট, এখন শুধু গরম মশলা দিয়ে নামিয়ে দেব। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দিও তোমরা।
কমপ্লিট, আমার রান্না কমপ্লিট। তো এখানে আমি আর ভাই এখন খেতে বসেছি, আর মা পরে খাবে, ঘুমিয়েছে। এদিকে তাকা, খা, ক কেমন হয়েছে? হুম, তাহলে খাইস না।
ভালো না।
আরেকটা জিনিস তোমরা দেখো, ওর খাওয়ার স্টাইলটা কিভাবে ভাতটাকে মুখের মধ্যে ঢোকায় সেটা একটু দেখবে, কারণ ছোটবেলায় সবসময় খাইয়ে দেওয়া হয়েছে, এখন এর জন্য এখনও ভালো মতো ভাতটাই খেতে পারে না। দেখো খাওয়ার মানে ভাতটা ঢোকানোর স্টাইলটা কীরকম, আবার হাসে। আগে তো দিদি খাইয়ে দিয়েছিল, আমি তো বেশি একটা খাইয়ে দেইনি, তো দিদি সবসময় খাইয়ে দিত। তো দিদির বিয়ে হয়ে যাওয়ার পর থেকে ও হাত দিয়ে ভাত খায়, তার আগে হাত দিয়ে ভাত খেত না। মানে আমরা যেমন সবগুলো আঙুল দিয়েই ভাতটা ঢুকাই মুখের ভেতরে, আর ও দুইটা আঙুল দিয়ে ঢোকায় ভাতটাকে। তো বাই, ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি, কারণ এখন আমরা খাবো আর কি। তো ব্লগটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই।